হায় রে সাধারণ জনগণ, আর কবে আসলে আপনারা আপনাদের অধিকার বুঝবেন, আপনাদের মৌলিক অধিকার নিয়ে রাস্তায় নামবেন, আপনাদের মানে দায়িত্ব পালন করা যে রাষ্ট্রের প্রথম এবং প্রধান দায়িত্ব, এটা যে কবে আপনারা বুঝবেন আসলে বুঝতে পারছি না। যাই হোক, কি আর করা, আমরা বলে যাব, যেদিন আপনারা বুঝবেন রাস্তায় নামবেন, আন্দোলন করবেন। তাছাড়া আমরা আর কি করতে পারি। হ্যাঁ, আমি আবার একটু ইয়া দেখলাম যে আসলে এত ছোট ছোট বাচ্চারাও লাগানো পার্টিতে জয়েন করে ফেলছে, বা এদের কি শেখাবেন, বা এদের কি শেখাবেন? এখন দেখতেছি মানে এই যে জনগণের টাকাগুলা, সরকারি টাকা, সরকারি টাকা তো এটা ইউনূসের পকেটের টাকা না রে ভাই। ও ভাই জনগণ একটু বোঝেন জনগণ, এইটা মানে আপনারা মনে করতেছেন যে আচ্ছা সরকার পাঠাইতেছে, ইউনূস মনে হয় তার খরচে পাঠাইতেছে, এটা ইউনূসের টাকা না, এটা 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 হচ্ছে জনগণের টাকা, আপনাদের টাকা। হ্যাঁ, আপনাদের রক্ত চুষা চুষা যে ট্যাক্সগুলো নেয় সেই টাকা, সেই টাকা দিয়া এই অবৈধ সরকার এখন পর্যন্ত যারা নিবন্ধনই হয় নাই রাজনৈতিক দল হিসাবে, তাদেরকে বিভিন্ন দেশে টিম পাঠাইতেছে, বিভিন্ন দেশের খরচ এই সরকার দিচ্ছে। হুম, এইটা জনগণের পয়সা, জনগণ বোঝেন, বোঝেন। আপনারা আপনারা যদি নিজেদের টাকা পয়সা সম্পর্কে না জানেন তাহলে এটার মানে আপনারা সারা মাস কষ্ট করে ইনকাম করে যে টাকাটা আয় করেন, হ্যাঁ, সেই টাকা থেকে যে ট্যাক্সটা দেন দেশের সরকারে, সেই টাকাটা তারা ফুর্তি করার জন্য খরচ করে ফেলতেছে। এতদিন খরচ করছে হচ্ছে ইউনূস নিজে, এখন সে তার সাঙ্গপাঙ্গ, অবৈধ সাঙ্গপাঙ্গ জঙ্গি সংগঠন বাংলাদেশের নিবন্ধন ছাড়া একটি রাজনৈতিক দলের পিছনে খরচ করতেছে। এই যে ছবি শেয়ার করলাম, দেখেন তারা গেল মালয়েশিয়া, গেল চীন, এখন আবার বউ বাচ্চা সহ চলে গেল হচ্ছে জাপান। হুম, এদের খরচ সরকার কেন বহন করবে একটু বলবেন কি জনগণ? জনগণ কেন এদেরকে এরকম বিশ্ব ভ্রমণের টাকা দিচ্ছেন বলবেন কি? আপনারা তো এমনও অনেকেই আছে বাংলাদেশে যারা বিদেশের ব পর্যন্ত শোনেন নাই, বয়ে পর্যন্ত পাড়া মারেন নাই। আর এই যে দেখেন নিবন্ধন ছাড়া এরা, হ্যাঁ, নিবন্ধিত কোনো রাজনৈতিক দলও না, যদিও তাদেরকেও সরকার টাকা দিতে বাধ্য না, হ্যাঁ, তারপরও নিবন্ধন ছাড়া সরকারের এই জঙ্গি সংগঠনগুলো একের পর এক দেশ ভ্রমণ করতেছে আপনাদের টাকা দিয়া। হ্যাঁ, কিছু মূর্খ জঙ্গলি জারো যাইসা কমেন্ট করে যে কি শেখ হাসিনার পিয়ন তো চারশো কোটি টাকা মারছে। এই হারামজাদা, তুই কি বুঝোস না একজন যদি চারশো টাকা চারশো কোটি টাকা ইয়া করে, এর মানে তুই বাকি দুনিয়া আরেকজনকে দিয়ে দিবি? মূর্খের বাচ্চা মূর্খ।
এক বছরে কি চারশো কোটি টাকার ঊর্ধ্বে ইনকাম করে নাই? কি চারশো কোটি টাকা পিয়ন ইয়া করছে? সে তো শেখ হাসিনা বলছে দেখে তোরা জানছোস। শেখ হাসিনা যদি না বলতো জানতে পারতি? এখন কি দেশ দিয়ে দিবি? দেশের জনগণের টাকা পয়সা সব দিয়ে দিবি? হারামজাদা, তোরা হচ্ছিস এমন ফকিন্নি, এমন মানে নিম্ন মানে, তোরা তো কাজ কাম করিস না। তাই অন্যদের এক মাসের ইনকামের টাকা থেকে যে ট্যাক্স যায়, সরকার যেটা রক্তচুষা নেয়, সেটাতে এই কারণে আমাদের কথা বলতে হয়। আমাদের টাকার ট্যাক্স তো সরকারের পায় এবং এই টাকাগুলা তারা এই রকম আমোদ ফুর্তিতে খরচ করতেছে, জন্য আমাদের গায়ে লাগে। বুঝাইতে পারছি? তোর গায়ে লাগে না, তোদের গায়ে লাগে না, কারণ তোরা হচ্ছিস জারদ সন্তান, রাস্তাঘাটে ঘোরস আর বাপের হোটেলে খাস আর ঘুমাই থাকস গাঞ্জা খাইয়া, ঠিক আছে? তোদের তো গায়ে লাগার কথা না, তোরা ওই চারশো কোটি টাকা নিয়ে পইরা থাকবে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তাই এই যে ছবিতে দেখেন বাচ্চা কাচ্চা বউ সহ তারা জাপান ভ্রমণে গেছে। ভাবা যায়, মানা যায়? জনগণ আপনারা বলেন তো, আপনারা কতজন হবেন বাংলাদেশে যারা এখনো মানে বাংলাদেশের বাইরে পা রাখেন নাই টাকা পয়সার সমস্যার জন্য বা পাসপোর্টের সমস্যার জন্য বা টাকা পয়সা খরচ হয়ে যাবে সেটা জমাইতে হবে, সংসারে দিতে হবে, বাচ্চা কাচ্চার খরচ চালাইতে হবে, সেই কারণে। আর দেখেন এদের দেখেন, বাপ রে বাপ, মানে কি আমোদ প্রমোদে তারা ব্যস্ত, চিন্তা করা যায়? কখনো নেপাল চলে যাচ্ছে, কখনো যাচ্ছে চীন, কখনো মালয়েশিয়া, কখনো হচ্ছে জাপান। আরে বাপ রে বাপ, যেই রাজনৈতিক দল নিবন্ধন পায় নাই তারা দেশ বিদেশ ঘুরা বাংলাদেশের সাথে কি সম্পর্কটা তারা মানে ডেভেলপ করতে যাচ্ছে বা সম্পর্ক তৈরি করতে যাচ্ছে একটু বলবেন কি? হুম? তারা কি নির্বাচিত কোনো সরকারি রাজনৈতিক দল? তারা কি নির্বাচিত কেউ? তারা কি সরকার চালাচ্ছে? হ্যাঁ, তাদেরই সরকার বসে আছে, কিন্তু এটা তো খাতা কলমে না, এটা খাতা কলমে না। তাহলে তারা এইভাবে বিদেশ ভ্রমণ করে বাংলাদেশের জন্য কি ঘোড়ার ডিমটা তারা অর্জন কইরা কইরা নিয়ে আসতেছে একটু জানাবেন কি? শিক্ষা সফরে যাচ্ছে, শিক্ষা সফরে যাচ্ছে, তাদের বিশ্ববিদ্যালয়ে পয়সা দিবে, আমরা কেন দিব পয়সা? আমরা কেন টাকা দিব তাদেরকে? হ্যাঁ, এই প্রশ্নগুলা তো আসলে জনগণ কেন জানি পুরা বোবার মতো নীরব হয়ে গেছে। হ্যাঁ, মানে ভাবা যায় না। দেখেন আবার চীন, নেপাল, তারপর হচ্ছে গিয়ে ইয়া জাপান, মালয়েশিয়া, এগুলা সফরে যায়, কিন্তু যেই মানে দেশের সাথে একেবারে বন্ধুত্ব স্থাপনের জন্য পাঁচই অগাস্টের পর থেকে তাদের শিল্পী চলে আসে, তাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, উপদেষ্টা, মানে যা যা আছে সবাই প্রত্যেক মাসে চলে আসতেছে আমাদের দাওয়াতে, আমাদের আপ্যায়নে, আমরা সেই আপ্যায়ন করতেছি। সেই দেশে তো যাস না তোরা, পাকিস্তান যাস না কেন? এই ফকিন্নির বাচ্চাগুলা আমাদের পয়সায় যা পাকিস্তান ঘুরায়, পাকিস্তানের আপ্যায়ন নিয়ে আয়। এই পর্যন্ত পাকিস্তান তো গেলি না, তোরা আবার পাকিস্তানপন্থী, পাকিস্তানের সাথে বন্ধুত্ব সম্পর্ক আরো তোরা জোরদার করতে চাস, পাকিস্তান যাচ্ছিস না কেন? বিশ্বের এদিক এদিক সব জায়গায় তোদের যাওয়ার ইচ্ছা, কিন্তু পাকিস্তান তোরা যাইতে চাস না, কারণটা কি? কারণটা কি? ভ্রমণের ক্ষেত্রে বা ঘুরতে যাওয়ার ক্ষেত্রে, শিক্ষা সফরের ক্ষেত্রে তখন তোরা বুঝে ফেলছিস পাকিস্তান থেকে শেখার কিচ্ছু নাই, তাই না? ব্যাপারটা হচ্ছে এই, জনগণ আপনারা এখনো সচেতন হন, নইলে মানে কিছু বলার নাই, কি আর বলতে পারি।